হ্যাঁ এটা আমিও দেখেছি এই বিষয়ে উত্তর আমি অবশ্যই দেবো আমি দেখেছি সেটা আমি ভাঙরে গিয়ে ভাঙরে মানুষের সামনে দেবো তবে এতটুকু বলতে পারি আমি করিনি করার দরকার করার ইচ্ছা আছে কিন্তু কেন করতে পারলাম না এখন এটা একটা প্রশ্ন সেটা আমি মানুষের সামনে দেবো তবে আমি জিজ্ঞেস করতে চাইছি মমতা ব্যানার্জি বলেছিল দশ হাজার মাদ্রাসা দেবো সিএম হওয়ার পরেও এত বড় ক্ষমতার জায়গায় বসে আমি কী অত্যাচারের মধ্যে নওসাদ আছি বা আমরা আছি জানেন তো সবই তারপরে কি দশ মা মাসা দিয়েছে ফুরফুরাকে রেল দেবো ফুরফুরায় উন্নত পর্যটন কেন্দ্র দেবো ডবল ডবল চাকরি দেবো আজকে চাকরিওয়ালাগুলো কি হচ্ছে তারপরে আর কি অদা করে দাঁড়িয়ে বলল গত বছরের মধ্যে ঘাটার মাস্টার প্ল্যান হয়ে যাবে হয়েছে ওই ভাঙরে দাঁড়িয়ে দু হাজার একুশে ডাক্তার রেজাউল করিমকে ক্যান্ডিডেট করেছিল বলে এই জন্যে ডাক্তার রেজাল্ট করে ক্যান্ডিডেট করছি যে আমি ভাঙরে হসপিটাল হবে হয়েছে অথচ যে হসপিটাল আছে সে মৃত্যুর দিকে যাচ্ছে ফুরপুরা শরীফে এটা রাজ্যতে এটা কত অদা করেছে বলেন তো সেগুলো করেছে কেউ একজন যারা এগুলো তুলছে তাদেরই এখন যিনি দাদা তিনি বলেছিলেন যে নওসাচিরি ভাঙরে যেতে আমি আমার কি বলে বিধান এমএলএ সার্টিফিকেট ছেড়ে দেবো দল ছেড়ে দেবো ছেড়েছে এবারে এইটা বলে যে আমিও বলবো যে কোনো ভোটের জন্য বলতে হয় আমি এমনটা বলবো না মুদি বলেছিল দু কোটি করে চাকরি দেবো অমিত শাহ বলেছিলো ওটা জুমলা আমি বলবো না যে আমি জুমলা বলেছি না না আমি দিল থেকে বলছি ভাঙরে হসপিটাল হওয়া দরকার আমি করার আগ্রহী কেন করতে পারলাম না তাহলে একটা প্রশ্ন তো এই উত্তরটা ভাঙরে অবশ্যই আমি যাব প্রোগ্রাম করব। আমার টার্গেট আছে সেই প্রোগ্রামে দাঁড়িয়ে তার বিস্তারিত বলবো বা আমার কোনো কাজ আগিয়েছে কি না সেটাও আমি বলবো বলার পরে আমি ভাঙড়ের মানুষকে বলবো যে আমি কথা দিয়েছিলাম রাখতে পারিনি ভাই সে কথা এই পর্যন্ত হয়ে ওটেনে ভাই কিন্তু কেন হয়নি এই কারণ সেটাও বলবো তারপরে আবার বলবো যে আমার কথা ছিল ভাইকে ভোট দিয়েছেন আপনারা এই বছরে আপনারা দেবেন কি ভাইকে ভোট দেবেন না সেটা আপনাদের ব্যাপার আপনারা দিলেও আপনাদের ইচ্ছা না দিলেও আপনাদের ইচ্ছা আমি কিন্তু নতুন করে বলবো না যে যেমন আবার নতুন করে বলছে যে আমি থাকতে এসআর হতে দেবো না আমি সব কিছু করে দেবো বিজেপিকে আমি রুখবো আবার নতুন কোনো কিছু আমার ওটা দিল থেকে এখনও তামান না যে ভাঙরে একটা ভালো হসপিটাল হওয়া দরকার কেন ভাঙরের মানুষ পুরো কলকাতার মানুষকে রেজেকের ওসিলা ওশিলা ওসিলা দেয় আমরা ধর ইসলামের মানুষ তো যেন ওসিলা বলতে হবে এবং পাশাপাশি ভাঙরের বুকের ওপর দিয়ে অত বড় একটা পচা খাল করে পুরু কলকাতার মানুষের আবর্জনাকে পার করা হয় কিন্তু সেই ভাঙরকে একটা হিমঘর করে দেবে বলেছিল এখনও করে দেয়নি সেই ভাঙরকে কত বঞ্চিত করেছে উপরন্ত সেই ভাঙরের জমি অধিগ্রহণ করা হচ্ছে এয়ারপোর্টের নামে দখল করা হবে সেখানে কিন্তু বড় বড় আদানি আম্মানিকে দেওয়া হবে এত কিছু জুলুম চলছে অতএব সেটা আমি বলবো সেটা অবশ্যই আমি দেখেছি কিন্তু আমি সময় সাপক্ষে যে বলবো কিন্তু এতটুকু মনে রাখবেন ভাঙরের মানুষ আজকে পুরো পৃথিবীর কাছে পরিচিত আলহামদুলিল্লাহ পুরো পৃথিবীর কাছে পরিচিত আপনি একটু বাইরে চলে যান বোম্বাই চলে যান কি রাজ্যে ভারতবর্ষের যে কোনো রাজ্যে চলে যান বা ভারতবর্ষের বাইরে কোনো বাঙালি মুসলমানের কাছে চলে যান যে বলেন এই ভাঙরের মানুষ আপনাকে একটুখানি দেখুন আপ্রায়ণটা অন্য জায়গার মানুষের থেকে আলাদা করে কি না একবার মিলিয়ে দেখেন না পাশাপাশি আজকে রাজ্যে কোনো জায়গায় কোনো মানুষ বিপদে পড়লে ভাঙর যে এমএলএ তৈরি করে যে তাকে ডাকছে মুখ্যমন্ত্রীকে ডাকে না তাকে ডাকছে ওই যে নদী ভাঙ ডাকছে কোথায় আমার অমুসলিম কী বলে আদিবাসী বুন অত্যাচার হচ্ছে কোথায় তামান্না থেকে শুরু করে কোথায় তিলকতমা থেকে শুরু করে কোথায় ঝন্টুয়াল বিভিন্ন বিভিন্ন জায়গায় সেই ভাঙরের এমএলএ ছুটছে এটা ভাঙরের মানুষের কৃতিত্ব আপনারা ভেবে দেখুন তো এই বিজেপি তো সাতাত্তর টা কটা পেয়েছিল সেই জায়গায় তো এত হুড়োহুড়ি হচ্ছে না শুভেন্দু তা এত বড়ো বড়ো কথা বলে রোহিঙ্গাদের খালা রোহিঙ্গাদের ভুপু রোহিঙ্গাদের কি চাচি না মামি কী কমনে দিন রাত বলছে মমতাকে ওই তার বিরুদ্ধে তো দুটো থানা করে তাকে জব্দ করার প্ল্যান করা হচ্ছে না উপরন্ত তার আগে পিছু কত ফোর্স দিয়ে তাকে ছাড়া হচ্ছে এই দেখুন না অর্জুন সিং আজকে কত বড় কথা বলে আজ ইসলামীতে কথা বলল। এই সুযোগে তোকে বন্দি করা দরকার এত কেস হয়েছে ওকে ধরছে শুধু নাওসা শুধু ভাঙড় কেন ভাঙরকে জমি অধিগ্রহণের নামে উচ্ছেদ করতে হবে ভাঙরের মানুষ যেটা ভালো বুঝবে সেটা করবে তবে আমি একটা কথা দিয়েছিলাম স্বীকার করছি কিন্তু সেই কথার ওপরে আমি আজও দাঁড়িয়ে আছি আমি যে দাঁড়িয়ে নেই তা নয় চেষ্টা করেছি কি করিনি ভাঙরে যারা আমার চীনা পরিচিত হালের শূন্যতল জামাতের ছেলে তাদেরকে দাঁড় করাবো তারা উত্তর দেবে আব্বাস সিদ্দিকি কী করতে চেয়েছে কেন হয়নি সব বলব আপনারা নিশ্চয়ই জানেন জুলুমটা কিভাবে হয় অর্থ থাকলেও হয় না আজকে আমি একটা চারতলা বিল্ডিং করে রেখে দিয়েছি আজও আমার কাগজ আটকে পড়ে আছে এর চেয়ে বেশি আমি বলছি তো এটা ভাঙরের মানুষের সামনে যে আমি ঠিক সময় হলে বলব দেখুন সবাই বড় হয়েছে যার যেটা পছন্দ সে সেটা করছে সাধারণ মানুষ ভাববে ভেবে দেখবে দেখে যার যাকে ভালো লাগে তার সাথে থাকবে কিন্তু আমি মনে করি নিজেদের মধ্যে কাদা সরাসরি না করা দরকার আর তিন নম্বর কথা সেলসেলা আব্বাস দিকেরও নয় আব্বাস দিকের আব্বারও নয় কোনো পিরসা পির জাদান নয় সাদেসাল্লাম মুজুদ্দেমান দাদা হজুর পিরকে অর্থে মানুষ দাদা হজুরের জন্য ফোরপুরা শরীফে আসে পাঁচ হজুরের জন্য আসে এবারে দাদা হজুরের আওলাদদের মধ্যে থেকে একটা আওলাদ পওসাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকির ভাই এবং আব্বাস সিদ্দিকি নিজে তার হাতে আই দল তৈরি করে দিয়েছে এই বাড়ির একটা ছেলে রাজনীতির দল করেছে কারো দলের পিছনে কারো পদের তলায় কারো দলের হয়ে কারো দলের পিছনে কাজ করেনে সে নিজে করছে কেন দেশ ও দেশবাসীর সেবা উদ্দেশ্য সমাজকে পরিবর্তন করার জন্য বাকি কেউ বামকে ভালোবাসতে পারে সেটা তার স্বাধীনতা কেউ কংগ্রেসকে তার স্বাধীনতা কেউ টিএমসিকে ভালোবাসতে তার স্বাধীনতা কিন্তু প্রশ্ন এই যে দলগুলোকে আপনি সাপোর্ট করছেন তার মধ্যে থেকে আজকে শাসকের ধরুন টিএমসি আছে টিএমসি তো ইসলাম বিরোধী করছে কোরআন শেষে যায় বলছে অখাবে জন্য দিল্লি চলে যাওয়া বলছে টিএমসির মমতাকে টিএমসির এমএলএ আল্লাহ বলছে মাদ্রাসার মিড ডে মিল বাচ্চাদের দেবো না রাস্তার কুকুরের বাচ্চাকে দেবো তাহলে এই বিষয়গুলো আমার মনে হয় একটু ভাবা দরকার কেন এখনো অন্যায় আর হাদিস পাকের মধ্যে আছে যে অন্যায় জেনে জুলুম জেনে তাকে সাপোর্ট করে সে ইসলাম থেকে বেরিয়ে যায় এই বিষয়ে একটু ভাবা দরকার বাকি কে কাকে কি করে না করে সেটা তাকে ব্যাপার তবে আমি মনে করি এতে সেলসেলার বিষয় যদি প্রশ্ন করেন সেলসেলার কোনো সমস্যা নেই কোটি কোটি মানুষ দাদা হুজুরকে ভালোবাসে পাঁচ হাজিরকে ভালোবাসে আজও বাসে কালও বাসবে কোটি কোটি মানুষ আসছে কথা বুঝে আসছে এবারে আমি যখন বলবো তোমরা আমি আই এস সাপোর্ট করো আমার ভাইটাকে আমার কথা দিদি দুটো মুড়িদের ভালো লাগে দেবে একজন বলবে দেখো আমি বামের সাথে আছি তোমরা বামকে সাপোর্ট করো দুটো মুড়িদের ভালো লাগে বামকে দেবে দুটো মুড়ি দিদি বলে কংগ্রেসকে ভালো তাজি ভালো লাগে সেটা সব না যার যার নিজের ব্যাপার ব্যাপারটা হচ্ছে ক্ঞান বর্তমান ভারতবর্ষে বা পৃথিবীতেও চলছে মানুষকে দাস দাসী বানাবার একটা পরিকল্পনা চলছে গরিবদের ঘরে কৃত দাস দাসী বানাও সেই মধ্যযুগীয় বড় বড়তার দিকে যাচ্ছে শাসকরা আজ মানুষের সুখে দুঃখের কথা ভাবে না মানুষকে হিটলার বলেছিল এত জুলুম করো মানুষ যেন মনে করে আমি বেঁচে আছি এটাই যথেষ্ট আজকে শাসক কোনো ঠিক সেই দিকে যাচ্ছে নাওশ একটা ভালো ঘরের ছেলে তার ব্লাড একটা কথা বলে স্বাধীনতা সংগ্রামী এবং জবানার মোজারদের এবং সিদ্দিকে আকবর কোরআজ খানদান নবী খানদানের ছেলে তাই তার ব্লাড মানুষ সর্বধর্মের মানুষের পাশে দাঁড়াতে হবে এটা ইসলাম শিখিয়েছে সেই ব্লাড কথা বলছে এবং তার পেটে শিক্ষা আছে সে ডবল এম করেছে কথা বুঝে আসছে তাই তার পেটের শিক্ষাও বলছে মানুষের পাশে দাঁড়ানো দরকার সেই জন্যে সে ছুটছে যাতে করে অসহায়দের এরা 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 ফেরাউনের মতো গরিব বানাতে চায় সেই জায়গায় নওসাদজন গরিবদের পাশে দাঁড়ায় নওসাদকে টার্গেট করছে কথা বুঝে আসছে আর একটা কথা যেন কী বললেন লাস্টের দিকে হ্যাঁ বিজেপির দালা শোনেন ব্যাপারটা হচ্ছে কি এই টোটাল ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখেন বিজেপির দালা নওসাদ আর বিজেপির দালা আসাদুদ্দিন ঐসি কেন এটা বলাই বলেন তো কংগ্রেসকে ভোট দেয় ধরুন মুসলিম সমাজের একটা বড় অংশ তাহলে আসাদুদ্দিন কি যদি একসাথে কংগ্রেস লেয় তাহলে কংগ্রেস তো সেখানে আর ইমেজ পাচ্ছে না তাহলে অথব ঐশিকে বিজেপি বলো বা আরও যারা আছে ঠিক নওসাদ যখন একটা স্বাধীনতা সংগ্রাম এবং পশ্চিমবাংলায় দাদা হুজুর মানে সবটাই ধরতে গেলে মুসলিম সমাজের একটা বড় ব্যাপার তা সেই ঘরের ছেলে যখন আর বেরিয়ে গেছে তাকে যদি বিজেপির না বলা হয় তো মুসলিম দেখে যে আমরা সবাই লুটেপুটে করে খাই তাহলে তারা তো চলে যাবে আর বিজেপি প্রমাণ করো বিজেপি বলো যাতে মুসলমান ভয়ে বলে বিজেপি রে আর বিজেপি কে মুসলমান সে বাচ্চা বাচ্চারাও ঘৃণা করে এজন্যে বলা হয় কিন্তু এনআরসির বিরুদ্ধে আইনটা করছিল কে এনআরসি করতে চেয়েছিল কে বিজেপি তার বিরুদ্ধে কেস করলো কে নও সাত আইন করছে কে বিজেপি তার বিরুদ্ধে কেস করছে কে নও সাত তারপরে কী বলে এনআরসির বিল ছিটছে কে আশি ওখাবের বিরুদ্ধে কেস করছে কে অসদি ঠিক দেখুন ওখানে ও যাতে কোনো দাড়িওয়ালা মুসলমান ছেলে যেন একটা দলের নেতৃত্ব না দেয় এরা গোলাম হয়ে থাকে এই যে একটা মুসলিম ছেলে সর্বধর্মের ধর্মের মানুষকে নিয়ে দেশের সেবা করতে নেবেছে মানুষের শিক্ষা স্বাস্থ্য সংবিধানের অধিকার দিতে নেবেছে এটা কোনোভাবে মেনে নিতে পারছে না